এ তোমার নাম কি? এটা ষাট টাকা শ। তারপরটা
গ্রামের সকাল বাজার। আসলে যুগ বদলাইছে, একটা সময় গ্রামে কোনো সকাল বাজার নামে কিছু ছিল না, যা ছিল সব বিকেলবেলা। শ্রমজীবী মানুষ, কৃষকরা সারাদিন মাঠে কাজ শেষে বিকেলবেলা বাজারে যেত বা হাটে যেত বাজার করার জন্য। যুগ বদলাইছে, সেই হাওয়া যেহেতু দুনিয়াতে লেগেছে, সেজন্যই আজকে অনেকদিন পর আমি, জামিল এবং তারিকুল আমরা তিনজনে গিয়েছিলাম বাঁশহাটা সকাল বাজারে। চমৎকার বাজার। আমরা একটু বাজারের শেষার্ধেই গিয়েছিলাম, যেহেতু রোদ উঠে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম ভোর থেকে কিন্তু এই বাজার জমজমাট। সূর্য যত উপরে উঠে বাজারের গতি তত স্লো হয়ে যায়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, মানে বাজার ভেঙে যাবে এই মুহূর্তে হঠাৎ করে আসা। তো এই বাজার কিন্তু যমুনা নদীর মাছের জন্য খুবই বিখ্যাত, খুবই বিখ্যাত। এখানে টাটকা যমুনা নদীর মাছ পাওয়া যায়, সেটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। ব্যাপারটা ক্লিয়ার করি, এটা বাঁশহাটা বগুড়া জেলার সারিয়াকান্দি থানার ভেলাবাড়ি ইউনিয়নের অন্তর্গত। ঠিক এটার পার্শ্ববর্তী যে অঞ্চল, এটা হচ্ছে কুতুবপুর, যেখানেই মূলত যমুনা নদী শুরু হয়েছে। তো যমুনা যমুনা নদীর নিকটবর্তী হয় কিন্তু এখানে প্রচুর টাটকা ছোট মাছ কিনতে পাওয়া যায় সকাল সকাল এই বাঁশহাটা বাজারে আসলে।
সুপারি এটা কত?
কোনটা?
এটা এটার দাম কত?
পঞ্চাশ, ওটা ষাট টাকা সবা।
এটা ষাট টাকা শ। তারপরেরটা তারপরেরটা এগুলো সব ষাট টাকা শ।
হ্যাঁ, ও বেমা কি ষাট টাকা? হ্যাঁ হ্যাঁ,
এই চিকন যেগুলো এগুলো। আচ্ছা,
এ ফালটা নেবেন এলেও ষাট টাকা।
এটাও ষাট টাকা শ, তাহলে ছয়শো টাকা কেজি।
হ্যাঁ, এলেও ষাট টাকা, ছয়শো টাকা কেজি।
এই যে এটা ঝুরা ঝুরা, এটা
ওটা আপনি তিরিশ টাকা শ, কম আছে।
এটার দাম কম আছে, তাহলে তিনশো টাকা কেজি।
হ্যাঁ।
তুই জামিল নিবে নাকি?
দাম সাড়ে তিনশো হলে দাও, হলে এখনই তুলে দাও, এখনই নিয়ে দাও।
দিবি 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 দিবি,
টাকা নাই এর থেকে নিয়ে নেবো, আমি তো বেড়া বেড়াচ্ছি। হ্যাঁ বেড়া বেড়াচ্ছি, এক টাকাও নেই, এক টাকাও নেই। সাড়ে তিনশো ভালো, সাড়ে তিনশো দাও।
দাও দাও। সাড়ে তিনশো কি কম কইছে নাকি? সাড়ে তিনশো টাকা ভালো কইছে, দিয়ে দাও।
দেন ভাই, তাহলে এতে টাকা
তুমি বসে থাকো, তুমি বসে থাকো, সাড়ে তিনশো টাকা বেশি পাবে না পরে। তুই
ওই না লাই আমি নেবো।
কত কষ্ট, কত কষ্ট। ও দুইজন তো এই জন্য আটকে গেছে। এ তোমার নাম কি?
এই তাহলে ভিডিও করি না।
নাম কও।
রবিন।
হ্যাঁ, মাসকালের গুঁড়া কত দিচ্ছ?
রবিন।
কারেন্ট আপনার কত? মাসকালের গুঁড়া কত?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা পোয়া, দুইশো টাকা।
আব্বাকে কাউন দিয়া যায় করতেই পারবো।
এ কেরা নিল, কেরা নিল, কেরা নিল, কেরা নিল? মাছ কত কত নিলেন?
সবগুলো নিতে।
কেরা নিল? কত? সাড়ে তিনশোতে।
বাসাটা সকাল বাজারে যারা আসবেন তারা কিন্তু এই যে এই হোটেলের গরম গরম পরোটা খাইতে পারবেন। একটু বলে রাখি, এখানে কিন্তু ডাল ফ্রি। হ্যাঁ, Bangladesh এর অনেক জায়গা যে জায়গাগুলোতে ডাল ফ্রি পরোটার সাথে, সেরকম একটা হোটেল এটি। আমার বারবার বলতেছিল ভাই আমাদের হোটেলের ভিডিওটা একটু করেন এবং আমাদের ডাল কিন্তু ফ্রি, এই জন্য একটু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।